আপনি যদি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করে থাকেন কিন্তু সেই ভোটার কার্ডটি হয়েছে কি না সেটি জানেন না, অর্থাৎ সেই ভোটার কার্ডের স্ট্যাটাসটি আপনি চেক করতে পারছেন না, কিভাবে চেক করতে পারবেন দেখে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি চাইলে মোবাইল দিয়েই চেক করে নিতে পারবেন যে ভোটার কার্ডের আবেদনের স্ট্যাটাসটি কী রয়েছে, অর্থাৎ অ্যাপ্রুভ হলো না রিজেক্ট হলো, কি ব্যাপার, সমস্ত কিছুই জানতে পারবেন।
তো এর জন্য আমাদের প্রথমে চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। এখানে আসার পর সার্চ বারে আমাদের টাইপ করতে হবে ইসিআই নেট লিখে। তো এখানে সার্চ করব ইসিআই নেট। তো দেখুন, এই যে অ্যাপটি রয়েছে এটা হচ্ছে ইলেকশন কমিশনের অ্যাপ। তো এই ইসিআই নেট অ্যাপটি আমাদের ইনস্টল করতে হবে, তারপরে এটিকে ওপেন করে নিতে হবে। তো এই অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা ভোটার কার্ডের সমস্ত কাজ করতে পারবো। তো এখানে দেখুন ভোটার রেজিস্ট্রেশন ফর্মস, তো এই অপশনের মাধ্যমে আমরা ভোটার কার্ডের সমস্ত আবেদন করতে পারবো। তো এখন প্রশ্ন হচ্ছে যে স্ট্যাটাসটি কিভাবে চেক করব। তো এখানে এই দিকে দেখুন একটি অপশন রয়েছে ট্র্যাক your application. তো এই যে অপশনটি, এটাই আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই জায়গাটায় এন্টার রেফারেন্স নাম্বার, অর্থাৎ ভোটার কার্ড যখন আবেদন করেছিলাম তখন একটি রেফারেন্স আইডি নাম্বার দিয়েছিল, সেই নাম্বারটি এইখানে বসাতে হবে। বসানোর পর এই যে অপশনটি রয়েছে ট্র্যাক স্ট্যাটাস, এটাই আমাদের ক্লিক করতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমরা সেটাই সাবমিট করে দিতেই এখানে রেফারেন্স নাম্বার দেখাচ্ছে এবং এখানে হেয়ারিং শিডিউল এটাও দেখাচ্ছে এবং কার নামে আবেদন করা হচ্ছিল সেটা দেখাচ্ছে, state name, assembly, form type, কত নম্বর ফর্মের জন্য আবেদন করেছিলাম সেটাও দেখাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে স্ট্যাটাস কী রয়েছে। তো এখানে দেখুন এই ফর্মটি কবে সাবমিট হয়েছে দেখাচ্ছে, বিএলও কবে অ্যাপয়েন্ট করেছে সেটাও দেখাচ্ছে এবং এটা ফিল্ড ভেরিফাইড হয়ে গেছে, কিন্তু এটা এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট বা রিজেক্ট এখনও পর্যন্ত হয়নি। এখানে প্রথমেই দেখুন হেয়ারিং শিডিউল দেখাচ্ছে, অর্থাৎ এর হেয়ারিং কিন্তু ডেট ফিক্সড করা আছে, হিয়ারিং কমপ্লিট হয়ে গেলেই কিন্তু এটা অ্যাকসেপ্ট বা রিজেক্ট করে দেবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার ভোটার কার্ডের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। যদি আপনারা ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে চান তাহলে গুগলে আসতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর ভোটার কার্ড লিখে সার্চ করতে হবে। সার্চ করলেই প্রথমে দেখুন voters.eci.gov.in, এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করতে হবে।
এই লিঙ্কে ক্লিক করার পর আপনার এই পোর্টালে যদি আইডি থাকে আগে থেকে, তাহলে আপনি এখানে মোবাইল নাম্বার দেবেন এবং এই যে ক্যাপচা কোডটি এটা নিচে বসাবেন, দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে ওটিপি বসিয়ে আপনি লগ ইন করে নেবেন। আর যদি আইডি ক্রিয়েট না থাকে তাহলে এই যে সাইন আপ অপশান রয়েছে, এই সাইন আপে ক্লিক করে আইডি ক্রিয়েট করে নিতে হবে। আমরা এই মুহূর্তে কিন্তু ভোটার সার্ভিস পোর্টালে লগ ইন করে নিয়েছি। তো এখন হচ্ছে যে আমরা ভোটার কার্ডের অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটি কিভাবে চেক করব। তো এর জন্য নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে এখানে দেখুন একটি অপশন পেয়ে যাবেন, এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এই যে অপশনটি, এটাই আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে ঘরটি, এখানে রেফারেন্স নাম্বারটি বসাতে হবে, যেটা ভোটার কার্ড আবেদনের সময় আমরা পেয়েছিলাম। বসানোর পর সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করে দিলে এখানে দেখুন সিরিয়াল নম্বর রয়েছে, রেফারেন্স নাম্বার, স্টেট কী রয়েছে সেটাও দেখাচ্ছে। এরপর রয়েছে অ্যাসেম্বলি, এরপর রয়েছে ফার্স্ট নেম, লাস্ট নেম, এবং এই দিকে রয়েছে ফর্ম টাইপ, সাবমিশন ডেট। এরপরে এখানে রয়েছে কারেন্ট স্ট্যাটাস, হচ্ছে হেয়ারিং শিডিউল দেখাচ্ছে। এবং এই যে অ্যারোটি, এটাই আমাদের ক্লিক করতে হবে। এই অ্যারোতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে এখানে দেখুন, এই অ্যারোতে ক্লিক করলে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে দেখুন, তো এখানে কবে সাবমিট হয়েছিল, কবে বিএলও অ্যাপয়েন্ট করেছে, কবে ফিল্ড ভেরিফাইড হয়েছে এবং কবে হেয়ারিং ছিল সেটাও দেখাচ্ছে। তো এই হেয়ারিং প্রসেস কমপ্লিট, এটা যদি পাস করে যায় তারপরে কিন্তু ওই ভোটার কার্ডটি অ্যাকসেপ্ট হয়ে যাবে এবং ভোটার কার্ডের নম্বরটি পড়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজে ভোটার কার্ডের আবেদনের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন।